অনেকদিন আগের কথা, এক ছোট ছেলে, নাম রায়েদ। তার পরিবার খুব গরিব, কিন্তু তার মা তাকে সবসময় বলতেন, বাবা, যত কষ্টই হোক আল্লাহর উপর ভরসা রাখতে হবে। একদিন রায়েদ খুব ক্ষুধার্ত ছিল, ঘরে কিছুই ছিল না খাওয়ার। সে দোয়া করে বলল, হে আল্লাহ, তুমি যদি আমাকে সামান্য কিছু খাবার দাও, আমি কৃতজ্ঞ থাকব। তারপর সে বাইরে বেরিয়ে গেল। রাস্তার পাশে এক বৃদ্ধ ভিক্ষুককে দেখল, সে কাঁপছে ক্ষুধায়। রায়েদ নিজের পকেটে থাকা শেষ 2 টাকাটা তাকে দিয়ে দিল। বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলল, আল্লাহ তোমাকে এমনভাবে দেবে যা তুমি কল্পনাও করতে পারবে না। সেই সন্ধে এক লোক রায়েদের দরজায় এসে বলল, আমি তোমার বাবার পুরনো বন্ধুর ছেলে, তোমাদের খোঁজে এসেছি। আর সঙ্গে এনেছিল খাবার, কাপড় আর কিছু টাকা। রায়েদ চুপচাপ আকাশের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ হে আল্লাহ, তুমি আমার দোয়া শুনেছ।